নমস্কার বন্ধুরা কৃষ্ণকথা বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম বন্ধুরা যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করেন সেই ব্যক্তির জীবনী শক্তি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায় সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যশালী হয় এবং সেই ব্যক্তি জীবনে যেটা চায় সেটাই পায় অর্থাৎ সেই ব্যক্তির জীবনে সফলতা আসে চুম্বকের মতো ভিডিওতে বলা এই তিনটি জিনিস যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করেন তবে এর ফল আপনারা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন এক অভাবনীয় পরিবর্তন আপনার জীবনে ঘটবে যে ধরনের পরিবর্তন আপনারা কল্পনাও করতে পারেন না ঠিক সেই ধরনের পরিবর্তনই আপনাদের জীবনে ঘটবে দেখুন শাস্ত্র মতে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে এই জন্ম অত্যন্ত দুর্লভ হয় তাই একমাত্র মানব জন্ম লাভ করেই আমরা ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি কিন্তু শাস্ত্র মতে কয়েকটি নিয়ম আছে যদি সেগুলি আমরা পালন করতে পারি তাহলে জীবনে দুঃখ কষ্ট থেকে আমরা যেমন রেহাই পেতে পারব সেরকমই সুখ ও শান্তির ছোঁয়াও লাগবে আমাদের পরিবারে তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক প্রথমেই আপনাদের বলে দিই যে আমি যে তিনটি জিনিসের কথা আপনাদের বলবো মনে ভক্তি ও বিশ্বাস থেকেই কাজটা করতে থাকুন শুধুমাত্র পাওয়ার জন্যই করবেন না তবেই একদিন অনেক কিছু আসবে প্রথমত সকালে ঘুম থেকে উঠে আমাদের প্রত্যেকের উচিত নিজেদের হাতের কর দর্শন করা দেখুন আমাদের হাতের করে বা তালুর অগ্রভাগে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন মধ্যভাগে মা সরস্বতী বিরাজ করেন এবং হাতের নিম্নভাগে প্রভু গোবিন্দ বাস করেন সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ঘুম থেকে উঠে নিজের হাতের করতল দর্শন করা তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো এবং মাতা লক্ষ্মী সরস্বতী এবং শ্রীকৃষ্ণের নাম নিয়ে যে ব্যক্তি তার দিন শুরু করেন সেই ব্যক্তির জীবনে সফলতা অবশ্যই আসে আর বিভিন্ন দেবদেবীর আশীর্বাদে সেই ব্যক্তির দুঃখ দারিদ্রতা কষ্ট রোগ ব্যাধি এগুলির বিনাশ হয় তথা এই ক্রিয়াটির মাধ্যমে আপনারা কিন্তু সহজেই মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পত্তি অর্জন করতে পারবেন মা সরস্বতীর কৃপায় বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি দুঃখ রোগ ব্যাধি ইত্যাদি থেকে মুক্তি লাভ করতে পারবেন এছাড়াও হাত দর্শন করার সঙ্গে সঙ্গে আপনি যদি একটি মন্ত্রের জপ করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি জীবনে কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে মন্ত্রটি হল করাগ্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শন অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী মধ্যভাগে মা সরস্বতী এবং মূলভাগে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন এবং আমি তাদের দর্শন করে থাকি বন্ধুরা এবার এই দ্বিতীয় বিষয়টি সম্পর্কে আপনাদের বলবো শাস্ত্র মতে মনে করা হয় প্রত্যেক মানুষের সপ্তাহে একদিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উঠোনে পাখিদের খেতে দেওয়া উচিত যদি আপনার ঘুম ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনাকেই সংকেত দিচ্ছেন যে আমাদের প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা এবং উঠোনে আসা পাখিদের খেতে দেওয়া প্রয়োজন সুতরাং আমাদের এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা অবশ্যই অভ্যাস করা উচিত এবং এই কাজটিও করা উচিত এর ফলে আমাদের মন ও মস্তিষ্ক সতেজ থাকবে এবং জীবনে সফলতা বহন করে নিয়ে আসবে দেখুন এই ব্রহ্ম মুহূর্তে কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল সুতরাং এই ব্রহ্ম মুহূর্তে সময়টিতে আমাদের পৃথিবীতে বহু ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে এছাড়াও ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে যে সময় সেই সময় বায়ুমণ্ডলের কসমিক এনার্জি অত্যন্ত বেশি পরিমাণে বৃদ্ধি পায় যা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো এবং খুবই মঙ্গলজনক সুতরাং এই সময়ে যে ব্যক্তি ঘুম থেকে ওঠেন তার শরীর মন অত্যন্ত সুস্থ ও সবল থাকে এবং আপনি যদি এই মুহূর্তে উঠোনে আসা পাখিদের খেতে দেন জেনে রাখবেন আপনি ব্রহ্ম মুহূর্তে অনেক বড় পুণ্যের কাজ করছেন যারা ইতিমধ্যে কাজটি করে আসছেন তারা আমার এই কথাটির মর্মার্থ উপলব্ধি করতে পারবেন এ বড় আনন্দের অনুভূতি এ কাজটি মনে বিশ্বাস রেখে নিয়মিত করতে পারলে আপনি সফলতার চরম শিখরে পৌঁছাতে পারবেন মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে যে পরিবারে এই কাজটি করা হয়ে থাকে সেই পরিবারে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন তৃতীয় যে বিষয়টি হলো যারা সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম আরাধনা পূজা অর্চনা ইত্যাদি করেন তাদের অতি অবশ্যই ঘুম থেকে উঠে মুখ ধুয়ে স্নান পর্ব সেরে নিয়ে ঈশ্বরের সামনে বসে শঙ্খ ঘন্টা ইত্যাদি জিনিসের দর্শন করা উচিত তারপর ঈশ্বরের কাছে বসে কিছুক্ষণ ঈশ্বরের নাম কীর্তন করুন কারণ যেদিন ঈশ্বরের নাম নিয়ে আপনার সকাল শুরু হয় সেদিন কিন্তু সত্যি অন্য রকম হয় আনন্দের সাথে দিন কাটে এরপর নিজের পিতামাতা সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনি নিজের কাজ শুরু করুন দেখুন যে ব্যক্তি এই নিয়মগুলো প্রতিদিন পালন করেন সেই ব্যক্তির জন্মকুণ্ডলী থেকে সমস্ত রকমের ঋণ দোষ পাপ এগুলো খুব সহজেই খণ্ডন হয়ে যায় এবং প্রতিদিন সেই ব্যক্তির জীবনে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং পুণ্যের মাত্রা বাড়তে থাকে এর ফলে এই সব ব্যক্তিরা প্রতি কাজেই সফলতার মুখ দেখতে পায় প্রায় সব জায়গাতেই আমাদের বাড়ির আশেপাশে এমন দু একজন ব্যক্তিকে আপনি দেখতে পাবেন যারা খুব সকালবেলায় উঠে এই কাজগুলি করে থাকেন লক্ষ্য করে দেখবেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন সুতরাং বুঝতেই পারছেন এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী এবং এই জিনিসটি আমাদের স্বাস্থ্য বা জীবনের উপর যে একটা দৈবিক প্রভাব রয়েছে সেটা কিন্তু অনস্বীকার্য তাই আপনারা অবশ্যই চেষ্টা করুন এই তিনটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বা সম্ভব হলে তিনটি অভ্যাস প্রতিদিন আয়ত্ত করার আপনি যদি ইতিমধ্যে কাজগুলি করে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার আসুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক ভালো খাদ্যবস্তু মানুষের পেটকে পরিতৃপ্ত করে কিন্তু ভালো ব্যবহার মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে যদি মনে করেন আপনি পারবেন কিংবা যদি মনে করেন আপনি পারবেন না এই দুই ক্ষেত্রেই আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে যে দেশে গুণের সমাধান নেই সেই দেশে কোনো গুণই জন্মাতে পারে না আর যে ব্যক্তির মধ্যে সমস্যার সমাধান নেই সে কখনো সফল হতে পারে না প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করুন তারপর অন্যকে অনুশাসন করুন নিজে নিয়ন্ত্রিত হলে তবেই অন্য কাউকে নিয়ন্ত্রণ করা সম্ভব নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে যদি কেউ মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে দুঃখ তাকে অনুসরণ করে আর যদি কেউ সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করেন সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে আলস্য অতি ভোজনের দরুন স্থূলতায় নিদ্রালু হয়ে বিছানায় গড়াগড়ি দেওয়া যদি কারো স্বভাবে পরিণত হয় সেই মূর্খের জীবনে দুঃখের বারবার পুনরাবৃত্তি ঘটে কখনও কাউকে কটু কথা বলবেন না কারণ সেও আপনার কটু কথার প্রত্যুত্তর দিতে পারে উত্তপ্ত বাক্য বিনিময় আপনার জন্য কষ্টদায়ক হবে দণ্ডের প্রতি দণ্ড আপনাকে স্পর্শ করবে তাই শান্ত থাকার চেষ্টা করুন সোনায় একটু জল মিশিয়ে না নিলে যেমন গহনা মজবুত হয় না সেরকমই ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মিশিয়ে নিলে সেই ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না একজন জ্ঞানী মূর্খকে চিনতে পারে কেননা সে জ্ঞানী পক্ষান্তরে একজন মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না কারণ সে মূর্খ তর্কে জিতে যাওয়া কখনোই বুদ্ধিমানের কাজ নয় বরং বুদ্ধিমানের কাজ হল তর্ক এড়িয়ে যাওয়া সব কিছু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক নয় কিন্তু আপনি যা বলছেন তার সম্পর্কে আপনার সবটুকু জ্ঞান থাকা অতি আবশ্যক জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর এতে ভয় পেয়ে কখনো থেমে যাবেন না বরং এই পাথরগুলিকে সাফল্যের সিঁড়ি বানিয়ে সামনে এগিয়ে চলুন শাস্ত্রে বলা হয়েছে কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয় দুটো জিনিস ছাড়া এক হলো জ্ঞান এবং দ্বিতীয়টি হলো ভদ্রতা এই পৃথিবীতে জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান আর মূর্খের সম্পদ হলো তার অর্থ বাঘপটু ও নির্বোধের সাথে কখনো তর্কে যাবেন না কারণ বাঘপটু আপনাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ আপনাকে ব্যবহারে পরাজিত করবে লোকেরা আপনাকে নিয়ে ঠাট্টা করুক আপনাকে নিয়ে হাসুক আপনাকে আঘাত করুক অবজ্ঞা করুক তাতে কিছু যায় আসে না কিন্তু ওরা যেন আপনাকে থামাতে না পারে যদি নিজেই নিজের বিবেককে বড় মনে করেন তাহলে আপনার শত্রু সৃষ্টি হবে আর যদি হৃদয়কে বড় মনে করেন তাহলে বন্ধু বৃদ্ধি হবে যে ব্যাপারে আপনি সত্যি বিশ্বাস করেন সে ব্যাপারে কখনোই হাল ছাড়বেন না একদিন আপনি আপনার পথ খুঁজে পাবেনি তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন তো বন্ধুরা আবার দেখা হবে পরবর্তী আরেকটি পর্বে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে